এই সেনবাড়ির এই জামাইদের এই কমেন্ট করা আর কমেন্ট ডিলিট করা, এই লুকোচুরি খেলাটা কেন? কি চাইছো তোমরা? আর অরিন্দম বাবুকে আমি আবার ভিডিও মারফত বলছি, আপনারা চুপ করে এরকম থাকবেন না, জল কিন্তু মাথার উপর থেকে চলে যাচ্ছে। আর উপরওয়ালার ভরসা যেটা ছেড়ে দিয়েছেন সেটা কিন্তু সম্ভব নাও হতে পারে। আপনাদের যুদ্ধ কিন্তু আপনাদেরকে লড়াই আপনাদেরকে জিততে হবে। আপনাদের এই তিন জামাই, মানে এখনো আমি পুলকবাবু সম্পর্কে আমি এখনো অবধি জানতে পারিনি, কিন্তু এই যে আরেকজন শৈবাল, এগুলো কি হচ্ছে? কমেন্ট করা আর কমেন্ট ডিলিট করা, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ঠিক মানে তককে তককে থাকে এবং সব কিছুই জেনে যায়। কমেন্ট যদি ডিলিটই করবে তাহলে সেই কমেন্ট করবে কেন? আর যদি কমেন্ট করো সেই রাখার সাহসটা রাখবে। কি লুকোচুরি খেলছো কি তোমরাও কি মানে আর পাঁচটা ব্লগারের মতো এরকম কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে চ্যানেল বাড়াবে? হ্যাঁ, আজকে মানে একটি কমেন্ট আমাকে আমার এক ভিউয়ার্স আমাকে জানালো যে মানে আমাকে কমেন্ট করেছে যে এই এই শৈবাল জামাইটি ভালো ছেলে, হ্যাঁ যেটুকু দেখেছি খারাপ লাগেনি। ও মা, এ তো ডুবে ডুবে জল খাওয়া পাবলিক, সবকটা মিলে কি পিছনে পড়ে গেছো? সেন্সেশনে পিছনে পড়ে গেছো? পম্পির পিছনে পড়ে গেছো? কোন পাকা ধানে মই দিল তোমাদের পম্পি? হ্যাঁ, কোন পাকা ধানে মই দিল? কিচ্ছু করতে পারবে না, তোমরা এই লুকোচুরি খেলবে, কমেন্ট করবে, রাখার সাহসটুকু পর্যন্ত নেই। আজকে এই যে শৈবাল মেলোডি ভাইবস, তোমার চ্যানেল মাত্র বড় ভিডিও দুটো আর চারটে শর্ট ভিডিও দিয়ে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, এমনি নাকি? এমনি এমনি কি এমন দেখিয়েছো, কি এমন করেছো যে চ্যানেল অমনি মানে জানি না হাজার হয়ে গেছে। হুম, তারপরে আর ভিডিও ভিডিও দিচ্ছ না, কিন্তু ওই চ্যানেলের আইডিটা নিয়ে দুনিয়ার জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছ অসভ্যের মতো। দেখছো তোমার বউকে কে কি কমেন্ট করে? তোমার বউকে যারা মানে নোংরা থেকে নোংরা কমেন্ট করছে তাদের তো কিছু করতে পারছো না। যারা একটু মন্দের ভালো, একটু কিউরিসিটি মারফত কিছু জিজ্ঞাসা করেছে করছে, তুমি তাদেরকে বাজে বাজে কথা বলছো। আজকে স্বীকার করবে না না তোমাদেরকে চিনতো কে? তোমাদেরকে কে চিনতো? আমিই তো তোমাদের এই সেদিন চিনলাম। ইনসাইড আউট সবাই জানে ভাইরাল, তার বোন পম্পি সবাই জানে সেন্সেশন, তার তাদের যে রিলেটিভ তোমার সরি ইনসাইড আউটের যে মানে ভৌমিক কাকু, তাকেও সবাই চিনবে, কারণ ভিডিওতে বহুবার দেখা গেছে। তারপরে কাকুর চ্যানেল খোলা হয়েছে, সবাই সব কিছু জানে। আর তোমরা পরিচিতি পেয়েছো পম্পির জন্য, আর সেখানে বলছো পম্পি এই বাড়ির ঋণ শোধ করবে। কমেন্টসে লিখেছে বন্ধুরা যে নিজেদের মানে সবাই হ্যাঁ একটা পরিচিতি দিয়েছে ঠিক আছে, কিন্তু সবাই স্ট্রাগল করে দাঁড়িয়েছে, মানে ওর বউ স্ট্রাগল করে দাঁড়িয়েছে, মানে এতটুকু স্বীকার নেই, ওইটুকু স্বীকার করতে ওদের কষ্ট। শোনো, আমি বলি কি, তোমাদের যদি এতটাই মানে তোমাদের মানে স্বীকার করতে ইয়ে থাকে না যে পম্পির জন্য তোমরা তোমাদের কি পরিচিতি বেড়েছে, আর তোমরা যদি ভদ্রলোক হও, তোমরা যদি ভদ্রলোক হও, তোমাদের গায়ে যদি মানুষের রক্ত থাকে, তোমরা ওয়াইটিতে আর এসো না। তোমার বউকেও বলো ওয়াইটিতে না আসতে, কারণ যতদিন থাকবে তোমাদের এইটা মেনে নিয়েই যেতে হবে যে পম্পির জন্যই তোমাদের পরিচিতি, পম্পির জন্যই তোমাদের পরিচিতি, অস্বীকার করতে পারবে না।
এইটুকুনি একটা জিনিস স্বীকার করতে এত কষ্ট হচ্ছে? হ্যাঁ, এইটুকু একটা জিনিস স্বীকার করতে এত কষ্ট। আজকে বলছো যে স্ট্রাগল করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, অবশ্যই করিয়েছে, সবাইকে স্ট্রাগল করতে হয়, কিন্তু অতটাও করতে হয় না। ইউআইটিতে একটা পরিচিতি পেলে, পুরো পরিচিতি যদি আসে না, একটা বড় চ্যানেলের পরিচিতি, অতটাও স্ট্রাগল করতে হয় না। পম্পি এখানেই ভুল করেছে, এই আপদগুলোকে এই না দেখালেই পারতো ভিডিওতে। এই আপদগুলোকে দেখিয়ে দেখিয়ে এগুলোর ফেস ভ্যালু তৈরি করেছে। এখন বলছে পম্পিকে ঋণ শোধ করতে হবে। এখন বাড়ির ঋণ নাকি ও বুঝতে পারছি না যে কি বলতে চাইছে, একটু ক্লিয়ার করে বলবেন তো। বাড়ির ঋণ নাকি বাড়ির সবাইকে দেখিয়ে যে ভিউজটা কামিয়েছে সেই ঋণের কথা বলেছেন? ওই বাড়ির ঋণ কেন পম্পি শোধ করতে হবে? আর ওই বাড়ির ঋণই বা কেন হবে? কিসের ঋণ, কি ব্যাপার, কেন এত ভিতরে খবর আনছো বাইরে? আমার যেটা মনে হয় বাড়ির মানে মানে কথার কথা আর কি, বাড়ির ঋণ আমার মনে হয় বাড়ির সবাইকে যে দেখিয়েছে তা পম্পি, তোমাকে আমি একটা কথা বলবো, কি যে ভিউজটা তুমি এদেরকে দেখিয়ে দেখিয়ে একটু একটু করে কামিয়েছো, এগুলোর মুখে ছুঁড়ে মারো। অনেকে আবার বলছে আমার, যাই হোক আমার ভালোবাসার যে ভিউয়ার্স আর কি বলেছে যে শৈবাল মন্দের ভালো, ওই রুদ্র অসভ্য এবং মেয়ে তিনটেই মানে এই বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সব কটা মুখোশধারী। তখন ওর কমেন্ট বক্সে আমারই কিছু ভিউয়ার্স আবার লিখেছে যে না এই দেখে আসুন কি জঘন্য কমেন্ট করেছে এই শৈবাল। ও বাবা, গিয়ে দেখি একটা দুটো কমেন্ট অলরেডি হাওয়া হয়ে গেছে, রীতিমতো কমেন্ট বক্সে ঝগড়া করছে, একখানাকে খুঁজে পেয়েছি মাত্র। কি অসভ্যতা এগুলো! হ্যাঁ, কমেন্ট বক্সে ছুপে ছুপে দুই জামাই এইভাবে ভিডিও দেখছো আর ভিডিওতে কমেন্ট করছো, আবার ফ্রুত ফ্রুত করে ডিলিট করছো, এ কি অসভ্যতা! হ্যাঁ, সৎ সাহস নেই মেয়ে ছেলেদের মতো, এসবও শিখে গেছো না, কমেন্ট করা, কমেন্ট ডিলিট করা, নোংরা অসভ্য, সব কটা সাজেশে আছে, সব কটা পম্পি অরিন্দমকে নিচে দেখানোর জন্য না একজোট হয়ে পড়েছো তোমরা। তোমরা কি দিয়ে তৈরি গো? তোমাদের মতো ফ্যামিলির কাছ থেকে তো এটা একেবারে আশা করা যায়নি। কেন জামাই দিন জামাইগুলো তোমরা কেন পরিবারের মানে কাওয়া ছেটাছেটি করছো? কেন সই বা অরিন্দমের পেছনে পড়ে আছো আর সেন্সেশনের পম্পির পেছনে কেন পড়ে আছো তোমরা? কি চাইছো? পম্পির ভাগটা অনেকেই বলছে যে বোলপুরের ওই বাড়ির প্রপার্টিটার দিকেই এই জামাইগুলো সবকটা ল্যাক ল্যাক করছে জিভ। কেন গো তোমরা রোজগার করো না? তোমাদের পোর্শন তোমরা, হ্যাঁ তিন বোন বাপের বাড়ির পোর্শন সবাই পায়, কিন্তু পম্পির পোর্শনটা, পম্পিদের পোর্শনটা হাতানোর কেন চেষ্টা করো? মানে কি চাইছো যে পম্পি চলে যাক শাশুড়ি মাকে নিয়ে পুরোটাই হাতাই? হ্যাঁ, ঘর জামাই কতগুলি জামাইগুলো সারাক্ষণ এই বাড়ির মধ্যে কি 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 করবে, আর বাড়ির বউ এলেই এদের গা কিট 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 করে। একটা সামান্য কথা, পম্পি চলে যাওয়ার সময় কিভাবে পম্পির মেয়ে মাথাটা নিচু করে ঠাকুমাকে নমস্কার করছিল, ওকে দেখেই মনে হচ্ছিল যে এই বাড়িতে সামথিং is wrong, এ ভালোভাবে হেসে খেলে যাচ্ছে না, একটা বাচ্চা মেয়ের উপর সেটা এফেক্ট করে যায়। পম্পি যতই সেটাকে হয়তো নর্মালাইজ করতে চাইছিল, যা সোশ্যাল মিডিয়াতে আনতে চাইছিল না, চুপচাপ চলে যাচ্ছিল, দুপুর হোক সকাল হোক বিকেল হোক যাচ্ছে তো মেয়েটা অনেক দিনের নামে, মেয়েটা তো আর কাল পরশু ঘুরে ঘুরে আসছে না, রোজ রোজ তো আসছে না, কেউ আসতে পারলো না, সবাই ব্যস্ত, কেউ ঘুমানো, কেউ এডিটিং। এই কিউরিসিটি মারফত এক ভিউয়ার্স প্রশ্ন করেছিল, তাই নিয়ে তোমরা সোশ্যাল মিডিয়াতে নোংরা কমেন্ট করে অসভ্যতা করে একটা ফ্যামিলিকে এইভাবে এ করছো, পম্পি করবে ওই বাড়ির ঋণ? হায় রে হায়। এরপরেও অরিন্দম বাবু জানি না, আপনি না চাইতে অরিন্দম বাবু আপনি তো চাইছেন না, কিন্তু যেভাবে এইভাবে কাটাছেড়া হচ্ছে, হয় স্টপ করান, বাড়ির বড়দের নিয়ে হয় বসান এখানে, না হলে কিন্তু এই জিনিস বাড়তেই থাকবে। এই তিন জামাই, এর মধ্যে দুই জামাই কিন্তু অলরেডি একদম মুখোশ খুলে মাথার জল একদম মানে জল একদম মাথার উপরে তুলে দিচ্ছে। ভেবেছি কন্ট্রোভার্সি থামবে, আমরা কন্ট্রোভার্সি করবো না, আমি করবো না, ভাবছি থেমে যাবে। ডে বাই ডে চলছে। আমার এই ভিউয়ার্স আমাকে বললো যে দেখুন শৈবাল এই জঘন্য কমেন্টগুলো করছে, জঘন্য কমেন্টগুলো করছে। তারপর কি দেখা গেল, সেই কমেন্ট ডিলিট। হ্যাঁ, কি অসভ্য। হ্যাঁ, সবকটা কমেন্ট ডিলিট করছো কেন? সৎ সাহস নেই, সৎ সাহস নেই, এসে বলো না মুখের সামনে। তোমরা ভিডিও করো বউয়ের চ্যানেল থেকে, বউকে বলো ক্ল্যারিফিকেশন ভিডিও আবার বানাতে, পাবলিকের জুতো পড়বে মুখে, আর কিচ্ছু না। পাবলিকের জুতো যদি না খেতে চাও, সোশ্যাল মিডিয়াতে যদি থাকতে চাও, হয় ক্ষমা চাও বা একদম চুপ, একদম চুপ মানে চুপ। অনেকদিন চুপ করে বসে থাকার পর আবার আসো। জানি না ভিউয়ার্সরা যে কি তোমাদের তুলোধনা করবে। বাচ্চাকে দেখিয়ে সিম্প্যাথি খেলছো, বাচ্চা দেখালে এরকম বলছো, আবার বলছো তারাও তো সিম্প্যাথি খেলেছে বাচ্চা দেখিয়ে। প্রতি মুহূর্তে এইভাবে কেন পম্পিকে অ্যাটাক করছো? তারা তো চাইছেই না সোশ্যাল মিডিয়াতে এগুলো কিছু আনতে। তোমাদের মধ্যে হতেই পারে অশান্তি, প্রত্যেকটা ফ্যামিলিতে অশান্তি আছে, তোমরা মেটাতে পারছো না। সোশ্যাল মিডিয়াতে পম্পিকে এতভাবে অপমান করে কি করতে চাইছো? ওর চ্যানেলের খুব খারাপ করতে চাইছো? আর কিছু আছে তোমাদেরও, পাঁচাটা কিছু আছে, পয়সা খাওয়া পাঁচাটা কিছু আছে, পম্পিকে গিয়ে অ্যাটাক করছে। কি নোংরা অসভ্য মানে একটা ইয়ে হয়ে যাচ্ছে, বলতেও খারাপ লাগে। সেন ফ্যামিলিকে আমি খারাপ বলবো না, নোংরাও বলবো না, কিন্তু তোমরা বাইরে থেকে এসে দুদিনের যোগী, এই তো এসেছো, সেদিন এসে ঢুকেছো, এইভাবে নষ্ট করে দিচ্ছ। এই ছেলে ছেলের বউ তো কবে এসেছে, কই ভিডিওতে তো কখনো এরকম কেচ্ছা, এরকম নেগেটিভিটি, সেনবাড়িকে নিয়ে বাজে কথা কেউ তো বলেনি। আজকে এইভাবে তোমরা সোশ্যাল মিডিয়াতে এই কমেন্টগুলো করছো, কোথা থেকে তোমাদের, মানে আমি বলছি কি how dare you, এত সাহস এই জামাইগুলো তোমাদের আসছে কোথা থেকে, যে মানে এরকমভাবে বাড়ির বউ দাদা তাদের চ্যানেল এবং তাদেরকে নিয়ে বাজে কথা, কোথায় বেড়াতে যাওয়া, নিজের পয়সা খরচা করা, কোথায় নিজের ক্রেডিটে চ্যানেল দাঁড় করানো, হ্যাঁ তা তাকে গিয়ে এটা বলুন, তাকে গিয়ে ওটা বলুন, সেও অনেক সিম্প্যাথি কার্ড খেলে, এই ধরনের এগুলো কি কমেন্টসের লুকোচুরি। তারপরে কিছুক্ষণ পর পরই এই কমেন্ট ডিলিট, স্ক্রিনশট নিয়ে রাখে সব, সব ভিউয়ার্সরা নিয়ে রাখে, অনেক কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিনে রেখে দেয়। একটা সব থেকে কথা হচ্ছে খবর হাওয়ায় ছড়াবে, কি বলবে এবার, কি ক্ল্যারিফিকেশান দেবে? বউয়ের চ্যানেলটা তো যাচ্ছে শেষ হয়ে, বসিয়ে বসিয়ে বউয়ের চ্যানেল শেষ হয়ে যাচ্ছে। পয়সার দরকার অবশ্যই আছে, না নাহলে এরকম ওয়াইটিতে ছেড়ে দাও নাকি, ওয়াইটিতে ছেড়ে দাও। শৈবাল তোমাকে বলছি, এইভাবে বউকে ছেড়ে দাও নাকি, যাও হাঁড়ি উল্টে দেখাও একশো বার। আমি যারা ব্লগ করে, ব্লগিং করে, আমি সেই সব অবশ্যই বলবো, আমার ব্লগিং দেখতে খুব ভালো লাগে। তারপরেও আমি বলবো তারা হাঁড়ি উল্টেই দেখায়। যখন খাবারগুলো দেখায় আমার খুব বাজে লাগে, ঢাকা সরিয়ে সরিয়ে আমাদের আজকে এই মেনু, এই যে মন্দির আর ভিডিওগুলো দেখে এত মানে অড লাগে না আমার। আজকে আমাদের এই মেনু, প্রতিটা খাবার এরকম হাঁড়ি ঢাকনা সরিয়ে, ডেচকির ঢাকনা, ফ্রাই প্যানের ঢাকনা সরিয়ে সরিয়ে, মানে জঘন্য লাগে এগুলো আমার। ব্লগিং করতে গেলে অনেক কিছু দেখাতে হয়, অনেক কিছু দেখাতে হয়, সেই দেখানোটার জন্য ছেড়ে দিয়েছো। তারপরেও দেখছো যে পম্পি অবধি পৌঁছাতে পারছে না, এই হিংসাতেই বেরিয়ে যায়। ও আমার থেকে কত দূর, আমি ওর থেকে কত দূর। বললাম না, আমি তাও ভেবেছিলাম ডিস্টেন্স, তারপরে দেখলাম না, চ্যানেলের সাবস্ক্রাইবার অনুযায়ী ডিস্টেন্স, ও কোথায় আর আমি কোথায়। তার মানে আমি উঠতে পারছি না, আর একটু হলে আমি ওকে ধরবো। এই ধরতে গিয়ে জামাইবাবু শালিকা মিলে এমন মানে প্ল্যানিং প্লটিং চললো, সারাদিন গুটকা চালি, কাজ না থাকলে যা হয় বাপের বাড়িতে সারাদিন গুটকা চালিক, ওই নাইকাস তো খইবাজ, বাচ্চা ধরার অনেক লোক আছে, মাঝে মাঝে একটু ন্যাকামো করে একটু আয় রে বাবারে হনুমান চালিসা, যেটা আগে কখনো পড়া মানে শোনানো হয়নি, হঠাৎ করে গুডবুকে আসার জন্য হনুমান চালিসা। তারপরে কি করা আমিও না গুটকা চালি করি, আমাদের তো সেরকম কেউ পছন্দ করছে না, নাও টেনে নামাও। কিছুতেই তোমরা মানবে না যে পম্পির জন্য পরিচিতি, তাহলে এসো না ভাই, এসো না, সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নাও না ভাই, তাহলে তো তোমাদের কেউ স্বীকার করছে না। লাজ লজ্জা কিচ্ছু নেই তোমাদের। কেন যে চাকরি হচ্ছে মাইনে দিচ্ছে না, কেন বউকে ওয়াইটি বাজারে ছেড়ে দিতে হচ্ছে কেন? হুম, খুব মজা লাগে না, বউ ভিডিও করবে, ডবল টাকা আয় হবে, কিন্তু যে সোর্স মারফত বউকে চেনে, যে সোর্সে বউকে চেনে সেই সোর্সটা আমি অস্বীকার করব। একটা উপকারী উপকার করলে সেটা ভুলে যাচ্ছ বারবার, আর বললে বলবে যে বারবার কি আমাদের মনে করতে হবে, বারবার কি আমাদের বলতে হবে? বারবার বলতে হবে না, কিন্তু ওই রাউডি ভাব, এই অহংকার, এটা চলবে না। কারণ পরিচিতিরা যেখান থেকে হয়েছে সেটা স্বীকার করতে হবে। অবাক হয়ে গেলাম, হ্যাঁ, একে ভেবেছিলাম এ মন্দের ভালো হওয়া হবে, হয় কখনো? এ বউ এই যন্ত্র পিস, হাজবেন্ড একদম ধোয়া তুলসী পাতা হতে পারে? এতদিনের নামে আল্লাহর নামে বউকে ছেড়ে রেখে দিয়ে গেছে, একেবারে জন্মের মতো এখানে রেখে দিয়ে গেছে। অন্নপ্রাশন বা হবে, সবে তো দু আড়াই মাস হলো, তারপরে এসে বাচ্চা দেখবো, মানে এক একদম লেদা বাচ্চার হসপিটালে দেখে গেছি, আর শ্বশুরবাড়িতে খাইয়ে দেয়, শ্বশুরবাড়ির টাকায় খেয়ে দিয়ে বেশ গত গা গাতরে হবে, একটা বাচ্চার পেছনে খরচও আছে, জানি না সেই খরচা আদৌ এ দেয় না শ্বশুরবাড়ি দেয়, আমি না জেনে মিথ্যা অপবাদ দেবো না, কিন্তু তবুও একটা জায়গায় থাকলে যে বাড়িতে থাকে তাদের একটা খরচাপাতি আছে। হুম, দিব্যি তাকে বড় করবে কেন গো?
বিদেশে থাকছে না মানুষ বাচ্চা নিয়ে একা একা, কি ন্যাকা ন্যাকা ষষ্ঠী ভাই তোমার বউ, কিন্তু সশরীরে সুস্থ, এও না যে অসুস্থ, তা সত্ত্বেও বাপের বাড়িতে পড়ে আছে। খুব ভালো কথা, থাকুক, কিন্তু পড়ে থেকে গুটকাচালি কেন? কেন গুটকাচালি? আর তোমাদেরও ভাই এই নোংরা কমেন্ট করে নিজেদেরকে কি প্রমাণ করতে চাইছো? তোমরা চাইছো না অরিন্দম ওরা একটু কথা মানে আসুক, সোশ্যাল মিডিয়াতে আসুক, কারণ ও তো বলেই দিয়েছিল বন্নি যেটা হবে সোশ্যাল মিডিয়াতে। কেন গো তোমাদের এই পারিবারিক অশান্তি কেন সোশ্যাল মিডিয়াতে আনছো? কেন বারবার করে হাত জোর করছি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তা সত্ত্বেও বারবার তোমাদেরকে নিয়ে কথা বলতে হচ্ছে কেন? এবার বন্ধ হওয়া দরকার। আর যদি বন্ধ না হয়, বারবারই আমি অরিন্দমবাবুর কাছে আমি রিকোয়েস্ট করছি, পম্পিকে রিকোয়েস্ট করছি, তোমরা যেটা ভাবছো তোমরা চুপ করে থাকলেই সব কিছু চুপ হবে না, তোমরা বাড়ির বড়দেরকে নিয়ে একটা আলোচনা করো, জামাইগুলোকে এইভাবে কেন তোমরা কমেন্ট করছো, এটা তোমরা ইয়ে করো, কোশ্চেন করো, ফোর্সফুলি তোমরা এটা কোশ্চেন করো, তোমরা এই ধরনের কমেন্ট কেন করছো? তুমি মিথ্যে কথা নয়, ওই চ্যানেলের নাম দেখা যায়, দেখা গেছে মেলোডি ভাইবস, তারপরে চ্যানেল ডিলিট, এই কমেন্ট ডিলিট, কমেন্ট ডিলিট করলে সব কিছু পার পাওয়া যায়। কেউ মিথ্যে কথা বলছে না, স্ক্রিনশট রাখা আছে অনেকের কাছে, সেখানে গিয়ে দেখতেই পাবে সবাই। তাহলে তোমাদের কাছে প্রুফ রইলো, চাইলে দিতে পারি, চাইলে সেই স্ক্রিনশট দিতে পারি, তোমাদেরকে হেল্প করতে পারি, কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে এইসব করার জায়গা নয়। হাত জোর করে বলছি, বাড়ির বড়দেরকে নিয়ে বাড়ির জামাইদেরকে বলো, মেয়েগুলোকে বলো যা হয়েছে, তোমরা কেন এগুলো করছো? পম্পি তো কখনো সাফাই গাইছে না, ভিউয়ার্সরা বলছে হ্যাঁ তোমরা ওর জন্য দাঁড়িয়েছো, ভালোবাসার ভিউয়ার্সরা, তোমরাও তৈরি করো, তোমাদেরও তো ছিল ভালোবাসার ভিউয়ার্স, কেন ছুঁড়ে ফেলে দিচ্ছে তোমাদেরকে? কেন ছুঁড়ে ফেলে দিচ্ছে এটুকু প্রশ্ন করছো না, আসছে না? কি বদমাই সত্যি, একে বলে জনজামাই ভাগনা, কেউ নয় আপনার। বলছে যে ও কি ওর হাত ধরে পরিচিতি লাভ হলেও ক্রেডিট আমাদের, ক্রেডিট আমরা কষ্ট করেছি তাই বলেছি না। ইউটিউবে এই পরিচিতিটা কি প্রচণ্ড দরকার। আজকে আমি মারিয়াকে নিয়ে একটা ভিডিও করলাম, তোমরা ভালোবাসার আমার ভিউয়ার্সরা, তোমরা ওই ভিডিওটা দেখো না, কি আমি কিন্তু অনেক কথা বলেছি এবং আমি দেখেছি আমার এই কথাগুলো অনেক বড় চ্যানেলগুলো বলেছে, মানে অনেক বড় চ্যানেলগুলো বলেছে, তাদের ভিউজ হয়েছে। আমিও অনেক ভালো কথা বলেছি, কিন্তু তোমরা সেটাকে দেখোনি। কেন জানো? কারণ আমার সেই পরিচিতি নেই, কারুর সাথে আমার দহরম মহরম নেই, কেউ আমাকে হাত ধরে টেনে তোলে না এবং আমি সেটা করতেও আসিনি এখানে। সুতরাং ইউটিউবে না যতই তুমি ভালো দেখাও, ভালো কথা বলো, হাত ধরে টানার একটা লোক দরকার, সেটা খুব চট করে পেয়ে গেছো, অত সহজ নয়। যেহেতু পেয়ে গেছো একটা ইনসাইড আউটের মতো একটা ফ্যামিলির আত্মীয় তোমরা, হ্যাঁ তোমরা সেন্সেশন ফ্যামিলির ডাইরেক্ট তোমরা আত্মীয় স্বজন, তোমাদের মানে চিন্তা করতে পারো তোমাদের কতটা তোমাদের ওই যে ফেস ভ্যালু তোমাদের কষ্ট না করে পেয়ে গেছো, আর সেটাকে স্বীকার না করে এদিক ওদিক নোংরা কমেন্ট, পম্পি করবে ঋণ শোধ, কী ঋণ শোধের কথা বলছো, কি বলতে চাইছো? আর ক্লিয়ার করে ভিডিওতে বলো, ভিডিওতে বলো যদি বলতে চাও। এরকম লুকোচুপি এই ভিডিও কমেন্ট করলাম ফুরুত করে ডিলিট করলাম, এই কমেন্ট করলাম ফুরুত করে, কি জামাইগুলো তো মানে মহা, এই বোনগুলো থেকে জামাইগুলো বেশি বদমাইশ। তোমরা দেখো এই মেয়েগুলো জানা বদমাইশি, জামাইগুলো তো আরও মানে সব পিছনে বসে কি চলছে পম্পি আর অরিন্দমের। ওই যে আসে না বাড়িতে, আসে না বাড়িতে বলে ওরা ধরেই নিয়েছে আসবেই না, সব আমাদের। ওই মাঝে মাঝে আসলেই তখন গাত্র দাওয়া হচ্ছে, বুঝেছো? মাঝে মাঝে আসলেই গাত্র দাওয়া হচ্ছে। ছি ছি ছি, ছেলে না মেয়ে ছেলে এগুলো কুটকাচালি করছো, ছেলে না মেয়ে ছেলে? অসভ্যের ধাড়ি চ্যানেলে গিয়ে কমেন্ট করছো, আরও বউয়ের চ্যানেলটা শেষ হচ্ছে, ছুঁড়ে ফেলে দেবে সবাই। চ্যানেল বসে বসে চ্যানেল ছুঁড়ে ফেলে দেবে। আর যদি নিজেদের লাজ লজ্জা থাকে, পম্পির যদি কিছু মানে ঋণ তোমরা না শোধ করতে পারো, এই ওয়াইটিতে ভিডিও করা বন্ধ করো। অনেকে তো কমেন্ট করছে তোমরা আর এসো না, তারপরেও আস যদি আসো নির্লজ্জের মতো আর কিছু বলার নেই। তোমাদের লাইফস্টাইল, তোমাদের সমস্ত কিছু, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের দিদি জামাইবাবু সম্পর্কে সব তোমরা রাখো, অফ ক্যামেরাতে রাখো, কোনো দরকার নেই এখানে এসে দেখানোর। আর যদি দেখাতে যাও কমেন্ট করো, সৎ সাহস রেখে দেবে, সেই কমেন্ট রেখে দেবে। আর তোমাদের ডিলিট করাতেও কিছু যায় আসে না, তোমাদের সব কিছু মানুষের চোখে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? This is call social media, ভাইরালের মতো ছড়ায় সমস্ত কিছু, এখানে পার পাবে না। ছি, এগুলো সব জামাই হয়েছে, মেয়েগুলোর থেকে বেশি হাড়ে বজ্জাত, হাড়ে বদমাই সেই জামাইগুলো যা দেখতে পাচ্ছি। তোমাদের কাছে এটা আশা করা যায়? একটা ভদ্র ফ্যামিলির জামাই হয়েছে, একটু তো সেই ফ্যামিলির রীতিনীতি মানো। হ্যাঁ, শিক্ষা দীক্ষার প্রমাণ পাচ্ছি, সেই ফ্যামিলির রীতিনীতি মানতে হবে তো। যে ভিতরকার খবর ভেতরেই রাখবো আমরা, সোশ্যাল মিডিয়াতে ভালোটা দেখাও। কেন তোমরা ভিতরকার খবর এইভাবে বাইরে আনছো? আজকে ঋণ শোধ অব্দি চলে গেলে, পম্পি তোমাদের ঋণ শোধ করবে, নাম ধরে বললে পম্পি বৌদি, তাহলে উনিও ঋণ শোধ করুক। হায় রে, তো অরিন্দমের নজরে নিশ্চয়ই আসবে ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো তো আসবে, আমার ভিডিওগুলো তো আসবে। যদি আসে বন্ধু অরিন্দম, তুমি তোমার কাছে একটাই অনুরোধ, না সোশ্যাল মিডিয়াতে তোমাকে বলতে হবে না কিছু, কিন্তু তুমি এটা স্টপ করতে পারবে। তুমি পম্পি, তোমরা এটাকে স্টপ করো, বাড়ির বড়দেরকে নিয়ে স্টপ করো। এটুকুই বলা ছিল বন্ধুরা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আর একটাই রিকোয়েস্ট, সব রকম ভিডিও সবাইকে নিয়ে করা ভিডিও প্লিজ দেখো। জানি না তোমাদের কাছে কি পৌঁছচ্ছে না বলে দেখছো না, নাকি লিস্ট ইন্টারেস্টেড তোমরা। যাই হোক, যে যেমন ভিউজ দিচ্ছ এটুকুই যথেষ্ট। আজকের মতো ভালো থেকো, টাটা, গুড নাইট।